Hello guys, I am Shahin. আজকে আমরা চলে এসেছি হাতিয়া কমলা দিঘি পর্যটন কেন্দ্রে। ম্যাম এবং স্যারকে নিয়ে আজকে কমলা দিঘিতে ট্যুর করছি। পুরো ভিডিও দেখতে থাকুন।
হাতিয়াতে কয়েকটি পর্যটন কেন্দ্রের মধ্যে কমলা দিঘি হচ্ছে একটি, যেখানে আমরা সরাসরি আমাদের ওছখালি থেকে সহজে আসা যায় এবং এখানে প্রায় অনেক দর্শনার্থী দেখতে আসে।
ওকে গাইজ, বিকেল চারটায় দ্বীপ উন্নয়ন সংস্থা থেকে বের হয়ে গেলাম কমলা দিঘির উদ্দেশ্যে। ম্যাম আছে স্যারের হুন্দায়, আমি সহ আজাদ ভাই সহ বের হয়ে গেলাম। যেতে যেতে আপনাদেরকে না দেখালে নয়, শীতের এই মৌসুমে হাতিয়া দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ হয়ে ওঠে। এই মুহূর্তে আজাদ ভাই গাড়ি বাইক করছে, আমি পিছনে রয়েছি। মাত্র কিছুক্ষণের ভিতরেই পৌঁছে গেলাম কমলা দিঘি পর্যটন কেন্দ্রের বেড়িতে। আর মাত্র কয়েক মিনিটের মধ্যে আমরা ঠিক জায়গায় পৌঁছে যাব। সো গাইজ, এই মুহূর্তে রয়েছি কমলা দিঘি পর্যটন কেন্দ্রের সামনের বাজারটিতে। এই মুহূর্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। আর পাশের খালটিতে অসাধারণ সাজানো নৌকা এবং প্রাকৃতিক সৌন্দর্য। ধান কাটা শেষ হয়েছে হাতিয়াতে। আসলে অকল্পনীয় সৌন্দর্য হাতিয়াতে বিরাজমান করছে। এখন আমরা দিঘির পাশ দিয়ে চলে যাব বাগানের ভিতরে এবং সি বিচের নিকটে। এটি হচ্ছে বিশাল দিঘি, যার নাম অনুসারে কমলা দিঘি নামে পরিচিত। ম্যাম এবং স্যার আমার পিছনে রয়েছে, আমি সামনের বাইকে রয়েছি। দেন আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনাদেরকে কিছুটা দেখায়, জাস্ট আপনার মন ছুঁয়ে যাবে প্রাকৃতিক দৃশ্য দেখে। বর্ষার মৌসুমে এই জায়গাগুলোতে পানি থাকে। এখন যেহেতু শীতকাল, সেহেতু ঘোরার জন্য একেবারেই উপযোগী হাতিয়ার পর্যটন কেন্দ্রগুলো। তার মধ্যে বেস্ট কমলা দিঘি পর্যটন কেন্দ্র। চলে আসলাম স্যার ম্যাম সহ আজাদ ভাই সহ সাথে রয়েছে, সাথে আরও অনেকেই রয়েছে। আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ভিডিওর শেষ প্রান্তের দিকে। তবে অবস্থাটা দেখুন।
আমাদের আজাদ ভাই বালির ভিতরে চালাইতেছে বাইক, দেখেন বাইক বন্ধ হয়ে গেছে। ভাই অভিজ্ঞতা কি?
ওকে, বাগান দিয়ে এখন আমরা চলে যাচ্ছি কমলা দিঘির দক্ষিণ পাশে। এখানে রয়েছে আমাদের স্যার সহ আরও কয়েকজন। আমাদের টিমে যারা যারা এসেছে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। এদিকে সূর্য ডুবতে শুরু করেছে। কমলা দিঘির আশপাশ পরিবেশ আরও সুন্দর হয়ে উঠছে। পরিবারের মানুষজনদেরকে নিয়ে ঘুরতে আসলে আসলে অসাধারণ সৌন্দর্যের জায়গা। ম্যাম সহ এখানে যে তিনজনকে দেখতে পাচ্ছেন ওরা এসেছে ঢাকা থেকে। ওদেরকে নিয়ে বিকেলটা উপভোগ করার জন্য চলে আসলাম হাতিয়ার কমলা দিঘি পর্যটনে।
যারা কক্সবাজার গিয়েছে তারা কিন্তু শুধু বিচটা পেয়েছে, আমরা কিন্তু এখানে বিচও পাচ্ছি, পাশাপাশি আমরা বনটাও পাচ্ছি। এটা হচ্ছে আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আর সেক্ষেত্রে আমাদের এখানে এসে যে একটা সময় স্পেন্ড করা যায়, সেটা যে একটা শান্তি লাগে, যে একটা অনুভূতি, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা আসলে হাতিয়াবাসী, আমরা আসলে একদিক থেকে লাকি আছি যে আমাদের ঘরের পাশেই আমরা কিন্তু বিচ দেখতে পাচ্ছি, আমরা বন দেখতে পাচ্ছি এবং আমরা এসে এখানে ঘুরতে পারছি এবং আমরা খুব একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারছি।
সুন্দর একটা বিকেল উপভোগ করতে করতে সন্ধ্যা যে কখন হয়ে গেল কল্পনাই করি নাই। যে যার মতো উপভোগ করে দেন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। কমলা দিঘি উপভোগ করার মতো একটি জায়গা, আপনি যদি না আসেন তাহলে অবশ্যই চলে আসুন হাতিয়ার কমলা দিঘি পর্যটন কেন্দ্রে। Good bye friends, see you soon.